আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা আসছি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদ ওনার বাড়ির।
আরে ভাই, বাংলাদেশ প্রথম প্রধানমন্ত্রী।
হ্যাঁ,
এইটুকু বলবেন আগে।
ওনার সাথে দেখা করে আসবো না, কথা বলে আসবো না সাক্ষাৎকারে?
হ্যাঁ, তা ভালো। জিজ্ঞেস করেন যে ভাই কত বছর ধরে আছেন, কি আছেন?
মুরব্বী, আপনি এখানে কতদিন ধরে থাকেন?
আমি আমার 45 বছর ধরে এই গাছপালা যা দেখেন সব
জি জি জি, এদিকে এদিকে দেখান, আমার দিকে দেখান। কত বছর?
45 বছর
45 বছর ধরে এই বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের বাড়ি আপনি পাহারা দেন।
বাড়ি দেখাশোনার দায়িত্ব ভালো।
আচ্ছা, ওনারা কেউ থাকেন না?
ওরা মাঝে মধ্যে আসতো যাইতো।
তাজউদ্দীন আহমেদ ওনারা কয় ভাই বোন?
তাই আহমেদরা ভাই হলো 4টা, বোন হলো 6টা।
6টা। ওনারা সবাই মারা গেছে।
বোন সব মারা গেছে, ভাই সব মারা গেছে, মানে 22টা তারা আছে।
আচ্ছা, তাজউদ্দীন আহমেদের ছেলে মেয়ে আমরা দেখছি 3 মেয়ে এক ছেলে, তাই না?
হ্যাঁ, এক ছেলে। তাহলে আমাদের বড় ভাইয়ের নাম ছিল অজুদ্দি খান, আর এক ছেলে 3 মেয়ে। তাই হিসাবে 3 মেয়ে এক ছেলে। আফসরুদ্দি খান 2 ছেলে
আচ্ছা আচ্ছা
22 টাকার মধ্যে। আর তাদের বোন 6 জন, 6 জায়গায় বিয়ে হয়েছে, তাদের বাগিনা বুগিনা অভাব নেই।
আচ্ছা, এদিকে টোকান আপনি আস্তে আস্তে। যাক, তো আপনি এখানে খাওয়া দাওয়া, আপনি তো একাই থাকেন,
আমার একাই থাকি, বাড়ি আমার কাছে, সময় সময় গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে আসি।
লোকজন আসে প্রতিদিন খুব? হ্যাঁ,
আর প্রতিদিন এরকমভাবে লোকজন আসে, দেখতে আসে।
লোকজন দেখতে আসে। হ্যাঁ, আচ্ছা, ওনারা সোহেল তাজ কি আসে মাঝে মাঝে বাড়িতে নাকি?
ওই তো গন্ডগোল লাগলে পরে আসে না, আগে বছর এক দুইবার আসে, একটা পিকনিকের মতো করে যায়।
আর ওনার বোন তো এমপি ছিল, সিমি হোসেন রিমি।
হ্যাঁ, কি ছিল, হ্যাঁ, উনি খুব ভালো মানুষ, বুঝছেন।
হ্যাঁ, যাক যাক, হ্যাঁ, সোহেল তাজ বা এই যে তাজউদ্দীন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী।
উনি চিকিৎসা মিকিৎসা মানুষের গরিব মানুষের দেখ। হ্যাঁ,
যাক, আসলাম, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো 45 বছর ধরে আপনি এই বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের বাড়ি দেখাশোনা করেন।
এই জায়গায় দেখাশোনা দেখাশোনা করে।
যাক, আলহামদুলিল্লাহ।
ওই যে গাছপালা যা দেখেন এইগুলো জড়তা দিন বাড়িতে প্রথম আইসা গাছপালা নিয়ে আসছে।
জি জি, হ্যাঁ,
পরে করলে আমরা কয়েকদিন গর্ত টর্ত দিছি, রুশ হিসাবে কামাচ্ছি। পরে কয় যে আমাদের তো একজন দায়িত্বশীল বাড়ি রাখতে, পরে কয়েকদিন মিলে কইছে যে উড়ি দিয়ে দেন দায়িত্ব, উড়ি পারবো।
হ্যাঁ,
এই যে ফাঁকতাছি, অল্প তো ফাঁকতাছি, ঠিক আছে। আর কতদিন ফারাম হইলে আল্লাহ।
জি জি জি।